আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে মুড়ি মোয়া বানানো দেখা দেখাবো। আমার মুড়ি অনেকদিন হয়ে গেছে, নরম হয়ে গেছিলো, যে কারণে নরম মুড়িগুলো হালকা একটু ভেজে নিচ্ছি, মচমচে করে নিচ্ছি। বেশ কিছু সময় ধরে নেড়ে নেড়ে হালকা আঁচ দিয়ে করতে হবে, নাড়তে হবে, নেড়ে নেড়ে মুড়িটা ভেজে নিতে হবে। তারপরে আমি কুশলের গুড় নিয়েছি, নিয়ে জাল করে নিয়েছি ভালো করে বেশ কিছু সময় ধরে। এখন এই মুড়ির উপরে দিয়ে দিলাম, যে মুড়ি এটা মচমচ করে রেখেছি ওই মুড়ির উপরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে করে আমি হাত দিয়ে একটা বলের মতো করে বানিয়ে নেব। অর্থাৎ এটা মুড়ির মোয়া বলে, আমরা মুড়ির মোয়া বলে থাকি। আপনারা চাইলে যে মুড়িগুলো নরম হয়ে গেছে ঘরে, অনেকেই আমরা ফেলে দিয়ে থাকি, সেগুলো হালকা চুলায় আছে দিয়ে ভাজি করে নিয়ে তারপরে মুড়িগুলো এখন আমি হাত দিয়ে ছোটো ছোটো বলের মতো বানিয়ে নেবো, যেটাকে আমরা মোয়া বলে থাকি। দেখেন বেশ আমার মোয়াগুলো কি সুন্দরভাবে হয়ে গেছে।